হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMY WB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর বাংলা থেকে সাম্যবাদী কবিতার গুরুত্বপূর্ণ MCQ। চলো বেশি না বকে শুরু করি। প্রথম প্রশ্ন, গ্রন্থ সাহেব যাদের ধর্মগ্রন্থ? উত্তর হচ্ছে ইসলামীয়দের। 2 নাম্বার, কিন্তু কেন এ পশুশ্রম? কবি যাকে পশুশ্রম বলেছে, ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান। দোকানে কেন এ দর কষাকষি? কবি এখানে বলতে চেয়েছেন ধর্মে ধর্মে বিভেদের কথা। 4, কবির মতে তাজা ফুল যেখানে ফুটে আছে, উত্তর পথে। 5 নাম্বার, সাম্যবাদী কবিতাটির কবির যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সাম্যবাদী। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে এটা সম্ভব, ধর্ম ব্যবস্থায়। 7 নাম্বার, ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ, বৌদ্ধ। 8 নাম্বার, জেন্দা বেস্তা যাদের ধর্মগ্রন্থ, জরথুস্ট্র। 9 নাম্বার, কনফুসিয়াস ছিলেন চৈনিক দার্শনিক। 10 নাম্বার, চারকি হলো একটি ভারতীয় দর্শন। 11, কোরআন হলো আল্লাহর বাণী সংকলন। 12, পথে ফুটে তাজা ফুল, এ তাজা ফুল হলো সজীব হৃদয়। 13, সকল কালের জ্ঞান যেখানে আছে, মানুষের নিজের মধ্যে। 14, নিজের প্রাণের মধ্যেই যা খুঁজে পাওয়া যাবে, সকল শাস্ত্র। 15, দেউল শব্দটির উৎস দেবকুল। 16, সমস্ত দেবতার মন্দির হলো মানুষের মনে। 17, মৃত পুঁথি কঙ্কালে যা খোঁজা উচিত নয় বলে কবি মনে করেছেন, দেবতা ঠাকুর। 18, মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি বুঝিয়েছেন পুঁথির জ্ঞানের অসারতাকে। 19, মানুষের হৃদয়কে কবি বলেছেন অমৃত রূপ। 20, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে যিনি হাসেন, দেবতা ঠাকুর। 21, বন্ধু বলিনি ঝুট, কবি যা মিথ্যে বলেননি। মানুষের হৃদয়ের কাছে সমস্ত রাজমুকুট লুটিয়ে পড়ে। 22, নীলাচল হল পুরী। 23, জেরুজালেম বিখ্যাত যে কারণে, ধর্মস্থান হিসেবে। 24, মদিনা বিখ্যাত যে কারণে, হজরত মোহাম্মদের জন্য। 25, ঈসা মুসা ছিলেন একজন নবী। 26, ঈসা মুসা হৃদয়ে যার সন্ধান পেয়েছিলেন, সত্যের পরিচয়। 27, বাঁশির কিশোর বলতে যাকে বোঝানো হয়েছে, শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ হবে বন্ধুরা, এর উত্তরটা ভুল আছে, শ্রী কি আছে, উত্তর হবে শ্রীকৃষ্ণ। 28 নম্বর, বাঁশির কিশোর যা করেছিলেন? মহাগীতা রচনা করেছিলেন। 29, নবীরা খোদার মিতা যে হয়েছিল? মেষের রাখাল। 30, শাক্যমুনি হলেন বুদ্ধদেব। 31, শাক্যমুনি যেখানে বসেছিলেন? হৃদয়ের ধ্যান গুহায়। 32, কন্দর শব্দের অর্থ গৃহা। 33, আরব দুলাল বলতে যাকে বোঝানো হয়েছে? খোদা। 34, এইখানে বসি গাহিলেন তিনি, এখানে যা পাওয়ার কথা বলা হয়েছে। বন্ধুরা এখানে এটা ভুল আছে, উত্তর হবে যা গাওয়ার কথা বলা হয়েছে, পটা গ হবে, যা গাওয়ার কথা বলা হয়েছে। কোরআনের সামগান। 35, কোরআনের গান কবির কাছে সাম্যের গান। 36, সব থেকে বড় মন্দির কাবার নাম হলো হৃদয়।